এর আগের আটষট্টি পাতায় আমরা একটা চিড়িয়াখানার ছবি দেখেছি, এখানেও সেই চিড়িয়াখানার ছবিটা রয়েছে। আগে আমরা কে এল এম এই তিনটি লেটার দিয়ে আমরা কিছু ওয়ার্ড শিখেছি। আমরা এর পরবর্তীকালে এন ও পি এই তিনটি লেটার দিয়ে আমরা কিছু ওয়ার্ড শিখব। কিন্তু তার আগে আমরা এই যে চিড়িয়াখানাটা দেখছি, এই চিড়িয়াখানাতে নিশ্চয়ই আমরা খুঁজে পাবো এন দিয়ে, ও দিয়ে কিংবা পি দিয়ে কিছু না কিছু জীবজন্তু আমরা নিশ্চয়ই পেতে পারি। তাহলে আমরা খুঁজে দেখি। তাহলে এখান থেকে খুঁজে আগে যদি দেখি আমরা এন দিয়ে, এন দিয়ে কি আমরা কিছু পাবো এখানে? দেখা যাক এন দিয়ে কিছু পাই কি না। এখানে এন দিয়ে কিছু পেলাম না, কিন্তু এখানে যে পাখিগুলো রয়েছে, পাখিগুলো বলতো এদের বাসাকে কি বলে? এদের বাসাকে নেস্ট বলে। সেই নেস্ট কিন্তু এন দিয়ে শুরু, তাই নয় কি? আচ্ছা, এরপরে খুঁজে বার করতে হবে আমাদের। এই যে একটা তবুও একটা পেয়েছি যে পাখিদের বাসাকে নেস্ট বলে। আচ্ছা, ও দিয়ে কিছু পাবো? আমরা তো এখানে তো আগে দেখে নিয়েছি, এটা লায়ন আছে, এটা মাংকি আছে, ক্যাঙ্গারু আছে, এটা তো বাদ পড়ে গেল। আচ্ছা, এখানে পাখি দুটো আছে। এখানে ও দিয়ে O for O for owl, owl মানে পেঁচা, ও ডাব্লু এল আউল, আউল মানে পেঁচা, তাহলে এখানে পেয়েছি। আচ্ছা, এর পরেতে বলো তো পি দিয়ে যদি কোনো আমরা ওয়ার্ড পাই, এখানে কোনো প্রাণী বা পাখি পাই, আমরা তো পাখিগুলো দুটো পাখি পেয়েছি, আমাদের প্রাণীদের আলোচনা হয়ে গেছে। তাহলে এইখানেতে একটা পাখি আছে, এটা টিয়া পাখি। আচ্ছা, টিয়া পাখির ইংরাজি আমরা প্যারট বলতে পারি। প্যারট মানে কাকাতুয়া যেমন হয়, টিয়া পাখিও বলি। তাহলে পি ফর আমরা প্যারট বলতেই পারি, P A double R O T parrot. তাহলে আমরা এই রকমভাবে চিড়িয়াখানার একটা তো ছবি দেওয়া হয়েছে, আমরা বিভিন্ন ছবি থেকে এই রকমভাবে বাংলা শব্দ চেনা এবং তা থেকে ইংরাজি শব্দ আমরা শিখতে পারি। তাহলে এবার আমরা দেখব এই ছবি থেকে বেরিয়ে এসে দেখি এন ও পি এই তিনটি লেটার দিয়ে আমরা কিছু ওয়ার্ড শিখতে পারি কি না। এখানে প্রথম দেখছি N for nest, N E S T nest. Nest মানে পাখির বাসা। দেখো ভেতরে কিন্তু ডিম দেখতে পাচ্ছি, E for egg, E double G egg, তাহলে নেস্ট মানে বাসা পেলাম। এরপরে কি আছে? এন ফর নেট, নেট মানে জাল, N E T net, net মানে জাল। এখানে N for nib, N I B nib মানে কলমের ডগায় যেটি থাকে এবং যার সাহায্যে আমরা লিখি। বর্তমানেতে এই ধরনের নিব বা পেনের ব্যবহার প্রায় উঠেই গেছে। আচ্ছা, এরপর N for nut, N U T nut, nut মানে কি? নাট মানে হলো বাদাম। ও ফর, ও ফর কি? O for owl, O W L owl, owl মানে পেঁচা।
O for onion, O N I oni, O N on, onion. Onion মানে কি? পেঁয়াজ। ও ফর অরেঞ্জ মানে কমলা লেবু। O R A N G E orange, orange মানে কমলা লেবু। O for ox, O X ox, ox মানে ষাঁড়। P for parrot, P A double R O T parrot, parrot মানে টিয়া পাখি। P for pen, P E N pen, pen মানে পেন বা কলম। P for pencil, P E N pen, C I L cil, pencil. R P I G pig, pig মানে শুকর ছানা, পি I G pig. তাহলে এখানে আমরা বেশ কিছু এন ও পি দিয়ে আমরা ওয়ার্ড শিখলাম, ঠিক আছে। এবার আমরা ছোটো হাতের K L M N O P দেওয়া আছে এবং সেখানে ভালো করে খেয়াল করবে যে প্রতিটি অক্ষর লেখার যে পদ্ধতি সেটা তীর চিহ্ন দিয়ে দেখানো হয়েছে। তাহলে সেই রকমভাবে তোমাদের যেভাবে দেখানো হয়েছে, কে প্রথম সব একদম লম্বা লাইন ওপর থেকে নিচেতে টেনে দাও, তারপরেতে দুধারে দুটো যে লাইন টানা আছে ভালো করে খেয়াল করতে হবে, মাঝখান থেকে ওপরে উঠে গেছে, ওপর থেকে নিচে নেমে গেছে। এই কেটাকে পাশে দেখো ডট চিহ্ন দিয়ে তোমাদের শেখানো হয়েছে, কেন না এই ডট চিহ্নের ওপর তোমরা ঠিক ওই রকমভাবে লিখে পেন্সিলে করে টেনে তবেই হচ্ছে টানাটানি করে তবে কি এই আস্তে আস্তে লেটারগুলো শিখতে অভ্যস্ত হবে। আই, আইটা কোনো ব্যাপার নয়, উপর থেকে নিচে সোজা টানলেই তোমাদের আই লেখা হয়ে যাবে। এম, দেখো এমটা কীভাবে লিখেছে, ওপর থেকে সোজা লাইন, তারপরে আস্তে আস্তে বেঁকে গেছে লাইনগুলোকে। তাহলে এইরকমভাবে তোমাদের লিখতে নিশ্চয়ই অসুবিধা হবে না, ডট চিহ্ন দিয়ে শেখানো হয়েছে। ও, ওটা কিছুই ব্যাপার না, ওটা গোল রাউন্ড করে গোল করে ঘুরিয়ে দাও, দেখবে ঠিক ও লেখা হয়ে গেছে। পিটা একই রকম, পি ওপর থেকে সোজা নিচে লাইন টানো, টানার পর আস্তে আস্তে পাকিয়ে দাও, হয়ে গেল পি। এই রকমভাবে তোমরা অভ্যাস করো, দেখবে সুন্দর তোমরা হাতে লেখা লিখতে পারবে, পরিষ্কার হাতে লেখা হবে। এইরকমভাবে অভ্যাস করতে করতে কোন দিন দেখবে এসব কিছু দেখতে হচ্ছে না, তোমরা সব কিছু শিখে যাচ্ছ। তাহলে আজকে এই পর্যন্ত, এর পরের অংশে আবার আমরা এগোবো, ততক্ষণ পর্যন্ত আজকে এই পর্যন্ত, গুড বাই।